জুন্নুন সাহেব প্রশ্ন করেছেন জল ঢাকা থেকে, একটি ভাতে ৭০হাজার ফেরেশতা থাকে, একটি ভাত তৈরি করতে ৭০হাজার ফেরেশতা লাগে, ওই ভাতের ধানটা যখন গাছে উৎপাদিত হয় তখন ৭০হাজার ফেরেশতা লাগে। এই কথাটির সত্যতা সম্পর্কে জানতে চাই।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
জি জুন্নুন ভাই খুব ভালো একটা প্রশ্ন করেছেন। আসলে একটি ভাত প্রস্তুত প্রণালী পর্যন্ত, অর্থাৎ আমাদের খাদ্যে পরিণত হওয়া পর্যন্ত যে প্রক্রিয়াগুলো আপনি বলেছেন, যে একটা কৃষক যখন একটা ধান অর্থাৎ চারা দেয়া বলে যেটাকে আর কি, চারা দেয়, চারা দেওয়ার পর ওই চারাটা আবার ওখান থেকে যখন তোলে, ওখান থেকে যখন আবার জমিনে বপন করে, ওখান থেকে আবার যখন হচ্ছে রোপণ করে, রোপণ করার থেকে আবার যখন হচ্ছে সার মাটি বা ইত্যাদি সমস্ত দিয়ে যত সুন্দর করে একটা গাছে পরিণত হয়, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার ওখানে একটা ধানের শীষ দেয়, শীষের থেকে ধান হয়, ধানের থেকে আবার চাষি কেটে নিয়ে এসে বাড়িতে যে নালীর মাধ্যমে, যে প্রক্রিয়ার মাধ্যমে চাউল বানায়, তারপরে মা বোনেরা ভাত রান্না করে, আমরা সেই ভাত গ্রহণ করি। যে বর্ণনাটা আছে যে প্রত্যেকটা সেক্টরে ৭০হাজার করে ফেরেশতা কাজ করে, আসলে এগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। তবে আমরা যদি এটাকে বলি যে এটা হাদিসে আছে, তাহলে এটা মিথ্যা কথা হবে, কারণ হাদিসে এমন কোনো সহিহ সনদে জাল, জয়ীব, বানোয়াট, মিথ্যা কিচ্ছা কাহিনী ছাড়া আর কিছুই নাই। এটা হচ্ছে কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়, এমনকি সহিহ তো নাই, জয়ীফ নাই, মুনকার নাই, হাসান লি জাতিহি, হাসান লি গয়রি জাতিহি, সহিহ লি জাতিহি, সহিহ লি গয়রি জাতিহি সহ এমন কোনো হাদিসে এটা পাওয়া যায় না। এটা হাদিসের নামে মিথ্যা কথা, সম্পূর্ণই বানোয়াটি কথা। সুতরাং এটা আমরা বিশ্বাস করব না। আল্লাহ রাব্বুল আলামিন একটা ধানের পিছনে কিভাবে তার কুদরত কাজ করে, তার শক্তি কাজ করে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। এটা হাদিস দ্বারা কোনো প্রমাণিত নয় যে ৭০হাজার ফেরেশতা প্রত্যেকটা সেক্টরে কাজ করে। সুতরাং এর থেকে আমাদের দূরে থাকাটাই একজন প্রকৃত মুমিন মুসলিম হিসাবে উচিত হবে।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।